পশ্চিমবঙ্গ রাজ্য কোঅর্ডিনেশন কমিটির অধিকার যাত্রা হুগলি সদর চুঁচুড়ায় প্রবেশ করল। পাহাড় থেকে সাগর অধিকার যাত্রা গত 17ই ফেব্রুয়ারি কোচবিহার থেকে শুরু হয়। আজ তার 19তম দিন। সাগরে শেষ হবে 10ই মার্চ, 14ই মার্চ হবে নবান্ন অভিযান। বেকারের চাকরির দাবি, স্বচ্ছতার সঙ্গে নিয়োগ, মহার্ঘ ভাতা, গণতন্ত্র পুনরুদ্ধার সহ হকের দাবিতে এই অধিকার যাত্রা আজ চুঁচুড়া তালডাঙ্গা হয়ে জিটি রোড হয়ে খাদিনা মোড়, নেতাজি সুভাষ রোড হয়ে তুলা ফটক, ফুলপুকুর, গোরস্থান, মিয়ারবের হয়ে বাসস্ট্যান্ড হয়ে ঘড়ির মোড়ে পৌঁছয়। ঘড়ির মোড়ে পথসভার পর পূর্ব বর্ধমান কালনার দিকে যাবে অধিকার যাত্রা।
আমরা অধিকার যাত্রা আজকে চুঁচুড়া সদরে প্রবেশ করেছি। এখান থেকে আমরা পূর্ব বর্ধমান অর্থাৎ কালনাতে প্রবেশ করব। আজকে আমাদের অধিকার যাত্রার 19তম দিন। গত 17ই ফেব্রুয়ারি থেকে যে অধিকার যাত্রা শুরু হয়েছে, কর্মচারীরা রাস্তায় নেমেছে, সাধারণ মানুষের অধিকার আক্রান্ত, সেই দাবি নিয়ে কর্মচারীদের অধিকার আক্রান্ত, সেই দাবি নিয়ে আমরা রাস্তায় আন্দোলনে যুক্ত হয়েছি। এই অধিকার যাত্রা আগামী 10ই মার্চ সমাপ্ত হবে এবং 14ই মার্চ আমরা নবান্ন অভিযান কর্মসূচি করব। এই দীর্ঘ 23 দিনে বিভিন্ন মানুষ যে যন্ত্রণার কথা বলেছেন, আক্রান্ত নিপীড়িত মানুষ, তাদের দাবিকে যুক্ত করে নিয়েই 14ই মার্চ নবান্ন অভিযান। নবান্নের 14 তলার কান বন্ধ থাকলে সেই কান খোলানোর ব্যবস্থা আমরা করব। তাতে যদি প্রশাসনিক বাধা আসে, সেই বাধাকে অতিক্রম করে কি করে নবান্নের দোরগোড়া পৌঁছতে হয় সেটা আমরা জানি, সেই ব্যবস্থাই আমরা গ্রহণ করব।
ভোটের আগে দেখা যাচ্ছে শুধু ভাতা বাড়ানো হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু আপনাদের দাবি পূরণ হচ্ছে না।
একদমই তাই। আমাদের দাবি বলতে কর্মচারীরা তো বঞ্চিত আছেই। ভোট আজকে মানুষ সরে যাচ্ছেন, জমি নরম হচ্ছে, ফলে তারা বিভিন্ন ভাতা দিয়ে মানুষকে কেনার চেষ্টা করছেন, কিন্তু পশ্চিমবঙ্গবাসীকে অত সহজে কিনে নেওয়া যায় না। গণতন্ত্র ভুলুণ্ঠিত, সেই গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে আমাদের এই আন্দোলনের সমস্ত অংশের মানুষ, সচেতন নাগরিক তারা যুক্ত হচ্ছেন। তারা তাদের যা মত, সেই মত তারা সময় মতো দেবেন।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।